পৃথিবীর ফুসফুস, জীবন বৈচিত্র্যের আঁতুড়ঘর, রহস্যময় অরণ্য অ্যামাজন। 9টি দেশ জুড়ে বিস্তৃত এই বিশাল বনভূমি আমাদের গ্রহের জীবনচক্রের এক অবিচ্ছেদ্য অংশ। পৃথিবীর সৌন্দর্য চ্যানেলের নতুন এপিসোডে আজ আমরা এক অভিযাত্রায় বের হব এই মায়াবী রাজ্যে, যেখানে প্রকৃতির অপর সৌন্দর্য ও অজানা রহস্যের মিলনে জন্ম নিয়েছে এক অনন্য জগৎ। 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটারের বেশি বিস্তৃত অ্যামাজন বনভূমি বিশ্বের বৃষ্টিপাতের এক পঞ্চমাংশের বেশি সৃষ্টি করে এবং বিশ্বের অক্সিজেনের প্রায় 20% সরবরাহ করে। এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বায়ুমণ্ডলকে শীতল রাখে। এই বনভূমি জীববৈচিত্র্যের অতুলনীয়। কল্পনা করুন, 40,000 প্রজাতির গাছপালা, অর্কিডের রঙিন সমাহার, বিশাল বৃক্ষ, ঔষধি গাছ, এক অনন্ত সবুজের সমাহার। অ্যামাজন অজস্র ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদের আধার। এই বনভূমি থেকে আমরা অনেক জীবন রক্ষাকারী ঔষধ পেয়েছি এবং আরও অনেক অজানা গুণসম্পন্ন উদ্ভিদ এখানে অপেক্ষা করছে আবিষ্কৃত হওয়ার জন্য। জাগুয়া, ম্যাকাও, স্লথ, পিঁপড়া খেকো, বিষাক্ত ব্যাঙ, অ্যামাজন অসংখ্য প্রাণীর বাসস্থান। 10% জ্ঞাত প্রজাতির প্রাণী এই বনে বাস করে। এখানকার প্রাণীকুলের বৈচিত্র্য আমাদের বিস্মিত করে। প্রতিনিয়ত নতুন নতুন প্রজাতি প্রাণী এই বনে আবিষ্কৃত হচ্ছে। শতাব্দীর পর শতাব্দী ধরে অ্যামাজন বনভূমিতে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের জীবনধারা একটি অনন্য উদাহরণ। প্রকৃতির সাথে তাদের সম্পর্ক গভীর এবং অবিচ্ছেদ্য। বনের সম্পদ ব্যবহার করে তারা নিজেদের জীবন নির্বাহ করেন এবং বন সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দুঃখের বিষয়, অ্যামাজন আজ বিপন্ন। বন উজাড়, খনি খনন, জলবায়ু পরিবর্তন এই বনভূমির অস্তিত্বের জন্য গুরুতর হুমকি সৃষ্টি করছে। আমাদের সকলের কর্তব্য এই অমূল্য সম্পদ সংরক্ষণ করা। অ্যামাজন শুধু একটি বনভূমি নয়, এটি পৃথিবীর জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এর সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব। আসুন একসাথে কাজ করি এই অমূল্য সম্পদকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান।